এইগুলো যে আপনি টানতেছে কতটুকু টানে একটু দেখাই দিই ভাইয়া।
আচ্ছা।
এই যেটা ই করলাম স্পিড 3 পর্যন্ত এটা স্পিড দিতে পারবেন, নয়েজলেস কিন্তু ভাইয়া।
হুম।
ভাই দেখেন কালবৈশাখী ঝড় ভাই, অনেক কষ্ট হয়ে যেতেছে ভাই, অনেক কষ্ট।
ভাই ধরে রাখতে পারতেছেন তো ঠিক মতো?
যে মোটরটা লাগানো হতো এটাতে 2025-এ পাবেন।
আচ্ছা আচ্ছা, টার্বো মোটর
এটা টার্বো মোটর, 100% অ্যালুমিনিয়াম পাকা, আর মোটরটা হলো একবারে সলিড হয়ে গেছে, চালু হয়ে গেছে।
চালু হয়ে গেছে, মানে এইভাবে ধরলেই চালু হয়ে যাবে, আবার এইভাবে ধরলে আবার অফ হয়ে যাবে।
হ্যাঁ, এভাবে ধরলে আবার অফ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম বেলাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আরো ভালো করে দিল ভাই মনটা, আরো ভালো হয়ে গেছে ভাই।
আরো ভালো হয়ে গেছে, কারণ কি ভাই?
ভাই 2025 সালে একেবারে মাথা নষ্ট করা এবং ভাবিদের মাথা ঠান্ডা করার মতো প্রোডাক্ট নিয়ে এসে পড়ছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে ভাবিদের মাথা ঠান্ডা হবে।
জি ভাই, ঘরে গেলে যে ঝগড়াঝাটি হয় না, আর হবে না ভাইয়া।
হ্যাঁ, কি বলেন ভাই, কি জিনিস নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ ভাই, আজকে নিয়ে আসছি বাংলাদেশের মধ্যে 2025 সালের smart kitchen hood.
হুম, Smart kitchen hood, right.
Smart kitchen hood.
আচ্ছা, এই kitchen hood মানে বাংলাদেশে কিন্তু এখন সবাই কিন্তু kitchen hood লাগাতে চান, আর কিচেন নিয়ে কিন্তু সবার অনেক দুশ্চিন্তা থাকে যে কিচেনটা কিভাবে সুন্দর রাখবে এবং সুন্দর করে সাজানোর পরে এই সৌন্দর্যটা কতদিন ধরে রাখতে পারবে, তার জন্য কিন্তু kitchen hood অবশ্যই কিন্তু লাগবে।
হ্যাঁ জি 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 জি।
দর্শক, আজকে কিন্তু 2025 সালের একেবারে আপডেট লেটেস্ট মডেলের kitchen hood কিন্তু আপনাদেরকে দেখাবো, আর শেয়ার করে টাইমলাইনে কিন্তু রেখে দিতে হবে ভিডিওটা। আচ্ছা, কি কোম্পানি নিয়ে আসছেন আজকে?
আজকে বলি যে সর্বপ্রথম বলছি ভাইয়া মাথা নষ্ট এবং ভাবিদের মাথা ঠান্ডা।
হুম, আচ্ছা,
আপনার মাথা কেন নষ্ট হবে? যে রেটটা দিব বাজার থেকে মিনিমাম 8,000 টাকা কম।
হ্যাঁ, 8,000 টাকা কম।
8,000, 8,000,
ওরে, এত আজকে রিজনেবল প্রাইসে 2025 সালের একেবারে আপডেট মডেল দিয়ে দিবেন।
8,000 টাকা কম। এটা হলো আপনার মাথা গরম।
হ্যাঁ,
আর ভাবিদের মাথা ঠান্ডা কেন হবে?
আচ্ছা,
ভাবিদের মাথা ঠান্ডা হবে ভাইয়া বেশিরভাগ আপনার ওয়াইফই, আমার ভাবি, তারা বেশিরভাগ কোথায় থাকে?
হুম হুম, কিচেনে, হুম
কিচেনে। আচ্ছা, কিচেনের এই যে এখন আমার ফ্যানটা অফ করা, তো এখন কিরকম একটা গরম লাগতেছে ভাইয়া, গরম গরম।
হুম, অনেক গরম লাগছে। হুম,
কিন্তু আমরা মা বোনরা যারা কিচেন রুমে থাকে তারা গরম আরো বেশি গরম থাকে, রাইট?
আচ্ছা, রাইট,
এই গরমটা সারাদিন তারা 3 বেলা 4 বেলা 5 বেলা রান্না করতে থাকে, তাদের মাথা গরম হবে না তো আপনার মাথা গরম হবে?
হুম, রাইট,
রাত্রে গেলে তো ভাবির কাছে কথা শুনবেনই, আপনি যদি সুন্দর কথা কন ভাবির মাথা গরম হয়ে যায়।
হুম, গরম হয়ে যাবে।
কারণ একটাই, আপনার বাসায় যে এরকম স্মার্ট কিচেন hood টা নাই, এই স্মার্ট কিচেন hood টা কেমনে ঠান্ডা করবে সেটা আমি বলি।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম
এটা হলো সর্বপ্রথম কথা, যেই কিচেন রুমে একটা গরম লাগে ভাইয়া, এই গরমটাকে 100% বের করে দেবে।
হুম, 100%।
আপনি ফ্ল্যাটে ঢুকলে একটা দুর্গন্ধ কয়, এই দুর্গন্ধটাকে বের করে দেবে,
হুম, মানে দুর্গন্ধও থাকবে না, কিচেনে গরমও থাকবে না।
থাকবে না।
আচ্ছা, হুম
এরপর আসেন, এই যে আপনার লাখ লাখ টাকা ভাইয়া, এখন বেডরুমের থেকে কিচেন রুমটাকে সৌন্দর্য করে, এই লাখ লাখ টাকার ফার্নিচারটাকে সেভ করার জন্য একটা স্মার্ট kitchen hood দরকার।
হুম, রাইট, হুম, স্মার্ট kitchen hood,
আর এইটা যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডটার কথা শুনলে সবাই বিশ্বাস করার মতো একটা ব্র্যান্ড।
হুম, আচ্ছা,
এটা ব্র্যান্ডটা কি? Miyako brand.
Miyako brand, wow,
Miyako মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুনামধন্য একটা ব্র্যান্ড। এটার একটা পণ্য কেনা মানে আপনি ঘরের সম্পদ কেনা, একই কথা।
একই কথা। আচ্ছা,
এখন আসেন যে 2025-এর মধ্যে কি লেটেস্ট করে নিয়ে আসছে।
কি লেটেস্ট আসছে?
হ্যাঁ ভাইয়া, এখানে 4টা মডেল আছে।
এই দুইটা হলো 36 ইঞ্চি, আর এই দুইটা হলো একটা ব্ল্যাক কালার আর একটা হলো অ্যাশ কালার।
36 ইঞ্চি, হ্যাঁ, অ্যাশ কালার,
এটা হলো আপনার 30 ইঞ্চি, 30 ইঞ্চি।
30 ইঞ্চি।
যার যার হুম হুম
আচ্ছা, কালার দেখেন, অ্যাশ কালার আছে, ব্ল্যাক আছে। অনেকে কিন্তু অ্যাশ কালার আপনারা কিচেনে ইন্টেরিয়র করেন, অনেকে ব্ল্যাক করেন, বা এই আপনারা কিন্তু কালার ম্যাচিং করে নিতে পারবেন, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ। এখন আসেন যে ভাইয়া এইগুলো যে আপনি টানতেছে কতটুকু টানে একটু দেখাই দিই ভাইয়া।
আচ্ছা,
এই যেটা ই করলাম স্পিড 3 পর্যন্ত এটা স্পিড দিতে পারবেন, নয়েজলেস কিন্তু ভাইয়া।
3 পর্যন্ত।
দেখছেন ওইখানে কাঁপায় ফেলতেছে,
আচ্ছা, এই যে দেখেন সব কামাই ফেলতেছে।
কাঁপায় ফেলতেছে।
রাইট, হ্যাঁ,
আর এখান দিয়ে যে টানতেছে সেটা আপনাকে ধরার মতো একটা ই দেখাই দিই। এই যে আমি একটু আগে বাতাসটা দেখাই যে ভাই দেখেন কালবৈশাখী ঝড় ভাই, অনেক কষ্ট হয়ে যেতেছে ভাই, অনেক কষ্ট।
আচ্ছা, ভাই ধরে রাখতে পারতেছেন তো ঠিক মতো? এত স্পিড।
এবং যেগুলি দেখতেছেন মানে দেখছেন ভাই উঠে ফেলে দিবে।
হ্যাঁ, রাইট।
আর এটাতে চলতেছে যে আপনার একেবারে নয়েজলেস, কিন্তু কোনো সাউন্ড নাই কা।
হুম হুম আচ্ছা, আসলে আমি কোনো শব্দ পাচ্ছি না ভাই।
এবং অন্য শপিগুলি দেখবেন 4000 5000 আরপিএম, কিন্তু ওইগুলি তো অরিজিনালি কলম 4000 5000 আরপিএম থাকে না ভাইয়া।
হ্যাঁ, থাকে না।
এটা হলো মিয়াকো ব্র্যান্ড, সুনামধন্য ব্র্যান্ড, তো ওদের যা লেখা আছে তাই থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি এর থেকে 1 ইঞ্চি কম দেখাতে পারেন আমি ডাবল টাকা জরিমানা। আর যাদের নাকি 3000 3500 আরপিএম লেখা থাকে, যদি সে অরিজিনালি দেখাতে পারে আমি ভাইয়া লাখ টাকা জরিমানা দেবো।
হুম হুম আচ্ছা, এইটা হচ্ছে কত আরপিএম? 2300,
এটা 2300 RPM, 1050 suction power,
1050 suction power.
suction power original ভাইয়া, এখানে কোনো ডুপ্লিকেট নাই
আচ্ছা, অরিজিনাল 1050 সাকশন পাওয়ার হলে তো অন্তত এইটা আসলে মিনিমাম 100 স্কোয়ার ফিট একটা কিচেন মিনিমাম অনায়াসে কভার করে ফেলতে পারবে।
ভাই। এটা আপনি 100-150 স্কোয়ার ফিটের উপরে কাভার করবে।
হ্যাঁ,
এবং এই যে 5 বার্নার চুলাগুলি দেখতেছেন, এই 5 বার্নার চুলাটাও আপনি কাভার করতে পারবেন।
আচ্ছা, 5 বার্নারের যে চুলা মানে গ্যাস ওভেন, এইটাও কভার করে ফেলবে।
হ্যাঁ, গ্যাস ওভেন এটাও কাভার করার ক্ষমতা রাখে।
আচ্ছা আচ্ছা,
এখন আসেন সর্বপ্রথম কথা ভাইয়া, এটা তো আগের কালে যে জিনিস ছিল সেগুলো হলো আমাদের নিজেদের পরিষ্কার করতে হতো।
হ্যাঁ,
এটা করলাম অটো হিট ক্লিন।
অটো হিট।
এই যে এখানে জাস্ট আপনি 5 সেকেন্ড ধরবেন, এই দেখেন 12 মিনিট সময় নিচ্ছেন, 90 থেকে 95% ব্যাক করে দেবে।
আচ্ছা, 12 মিনিট। আচ্ছা,
5 থেকে 10% যেটা আছে, এখানে একটা অয়েল পট আছে, এই যে এরকম একটা অয়েল পট, এরকম একটা অয়েল পট থাকবে।
হ্যাঁ, ওকে, হুম হুম
এই অয়েল পটটা নিয়ে সর্বনিম্ন 8 মাস পরে ওয়াশ করে নেবেন, 8 মাস সর্বনিম্ন।
8 মাস। আচ্ছা,
এরপর আসেন যে পাখাটা করা হয়েছে টার্বো, বাংলাদেশের মধ্যে 2026 সালে যে মোটরটা লাগানো হতো এটাতে 2025-এ পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, turbo motor,
এটা turbo motor, 100% aluminium পাখা, আর মোটরটা হলো একবারে সলিড ব্রাশ বানা, Brush motor.
brush motor. আচ্ছা, হুম,
আর এগুলিতে পাবেন আপনি 3 years motor guarantee, 7 years service warranty.
আচ্ছা,
এটা কালার, এটা কালারটা খুবই সুন্দর কালার।
3 বছরের মোটর গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি গ্লাস দেওয়া এখানে?
এটা গেল হলো একটা মডেল 2025-এর। এটা গ্লাস, টেম্পার গ্লাস ভাইয়া, Temper glass কোনোদিনই হবে না।
Temper glass.
লাইটটা দেখাই আমি আপনাকে একটু, ল্যাম্পটা, এই যে দেখেন ল্যাম্পটা খুব সুন্দর, দেখছেন ইউর মতো।
হ্যাঁ, ওয়াও, ডিজাইন তো একেবারে চমৎকার ভাই, এইরকম আসলেই তো কখনোই দেখি নাই, একেবারে লেটেস্ট।
2025-এর একেবারে আপডেট। এটা গেল একটা মডেল।
আচ্ছা, একটা মডেল।
এবং এখানে কলম গরিলা গ্লাস, ঠিক আছে, Gorilla glass.
আচ্ছা, এখানেও গরিলা গ্লাস। ওকে,
এখন আসেন যে 2025 সালের
হুম, আরেকটা আপডেট মডেল।
আপডেট মডেল, এই যে আপনি জাস্ট এভাবে ধরবেন, ওয়ান হয়ে গেছে, চালু হয়ে গেছে।
ওয়াও, চালু হয়ে গেছে। মানে এইভাবে ধরলেই চালু হয়ে যাবে, আবার এইভাবে ধরলে আবার অফ হয়ে যাবে।
হ্যাঁ, এভাবে ধরলে আবার অফ হয়ে যাবে।
এইভাবে ধরলাম আমি, চালু হয়ে গেল।
এখানে কলম প্রিন্টটা চেঞ্জ হচ্ছে, প্রিন্ট এই দেখেন, হ্যাঁ
আচ্ছা, মানে এই যে লোগোটা, এই লোগোটা জ্বলতেছে।
হ্যাঁ, আবারও ই করেন, এই যে অফ।
আচ্ছা, অফ।
এখন আপনি হাতের ইশারাও এভাবে চালাতে পারবেন, সরি হাতের ইশারা এভাবে চালাতে পারবেন।
হ্যাঁ, এই যে হাতের ইশারায়।
এখন টাচিং এ যদি করতে চান টাচ হিসেবেও করতে পারবেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ, ডিসপ্লেটাও কিন্তু খুবই চমৎকার।
এই যে দিলাম, এখানে ই আসলো, খুবই সুন্দর।
হ্যাঁ, এইরকম ডিসপ্লে আসলে কখনোই দেখি নাই।
এই যে দেখেন, দেখছেন ডিসপ্লেটা খুব সুন্দর।
রাইট।
এখানে টাইমিং সিস্টেম আছে, কত সেলসিয়াস সবকিছু আপনি পাচ্ছেন,
আচ্ছা আচ্ছা, মানে এখন কিচেনে কত সেলসিয়াস ডিগ্রি চলতেছে এটা শো করবে।
এটাও পেয়ে যাবেন, এখানে শো করবে।
আচ্ছা, ওকে,
এখানে আপনার এআই টেকনোলজি দেওয়া আছে, এই যে লেখাই আছে, দেওয়াই আছে ভাইয়া, এআই টেকনোলজি অফ হয়ে গেছে, সরি, এআই টেকনোলজি দেওয়া আছে।
এআই টেকনোলজি। আচ্ছা, ওকে, এটার কাজ কি ভাই?
এটা হলো আপনি কখনো এই যে আমাদের বাসা বাড়িতে আগুন লেগে যায় না ভাইয়া, এইটা যদি কখনো গ্যাস লিকেজ হয়, কারণ একটা গ্যাস লিকেজ হয়ে রয়েছে, আপনি বাস হয়ে রয়েছে, চুলাটা এসে অন করেছেন, ফাস্ট করে ফিট হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাস্ট হয়ে গেল।
আর এটা যদি কারেন্টের লাইন দেওয়া থাকে, এআই স্মোকিং সিস্টেম দেওয়া আছে, এই যে স্মোকিং সিস্টেম দেওয়া আছে, এটা এআই এর মাধ্যমে সবকিছু বের করে দিবে।
হ্যাঁ, আচ্ছা, মানে এইটা হচ্ছে যে এটা যদি অন থাকে তাহলে এই এআই সিস্টেমের মাধ্যমে এই বাস্টের কোনো টেনশন থাকবে না।
হ্যাঁ, টেনশনের চিন্তা নেই। আপনি টাকা দিয়ে বলছি না ভাই, মিয়াকো এরকম একটা ব্র্যান্ড, এখানে কোনো কালারও চেঞ্জ হয়, কালার চেঞ্জ হয়, 3-7টা কালার চেঞ্জ হবে এখানে, 7টা কালার।
এইটা আবার কালার চেঞ্জ হয়ে গেছে। ওয়াও, 7টা কালার, চমৎকার।
এখন আসেন যে এটা ফিটিং এর জন্য যাবতীয় যা লাগে সম্পূর্ণ দেওয়া আছে।
হুম হুম হুম, আচ্ছা,
এটা ল্যাম্পটাও দেখেন অনেক সুন্দর এবং অনেক পাওয়ারফুল ল্যাম্প।
এই যে অনেক বড় একটা এলইডি লাইট, এটা খুলে ফেলতে পারবো।
আপনি চাইলে এটা খুলে ফেলতে পারবেন, হ্যাঁ খুলে ফেলতে পারবেন, আবার এটা লাগাও রাখতে পারবেন আপনি যদি চান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখন আসেন, এটা গেল হলো 36, দুইটার মধ্যে 36, এটাও 36, হ্যাঁ এআই টেকনোলজি।
36 ইঞ্চি, এটাও 36, এটাও 36। এইটাতে এআই টেকনোলজি দেওয়া আছে। আচ্ছা,
এবং এটা ফিটিং এর জন্য 5 ফিট পাইপ, সম্পূর্ণ ফিটিং এর জন্য যা যা লাগে সব পেয়ে যাবেন,
ও রে, হ্যাঁ, মানে ফিটিং করতে যা যা লাগে সব কিছুই দিয়ে দিবেন, একটা স্ক্রু কিনতে হবে না লাইফে।
সব পেয়ে যাবেন ভাই, কোনো একটা স্ক্রু কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো 36-এর মধ্যে গেল। এখন এটি ভাই দোনোটা চলতেছে, দেখেন তো সাউন্ড পাচ্ছেন?
না কোনো সাউন্ডই তো পাচ্ছি না ভাই, ওই যে দেখেন কাঁপায় ফেলতেছে পিছনে।
কোনো সাউন্ডই পাচ্ছেন না। এটা অফ হয়ে গেল, এটা অফ হয়ে গেল।
আচ্ছা, এইটারও কি সাকশন পাওয়ার সেম, RPM same?
হ্যাঁ এখন আসেন সেম ভাই, এই Miyako, আসল কথা মিয়াকো যে ওদের তো সরকারিভাবে ভাই অনেক কিছুই করতে পারে, ওরা চাইলে চুরামি করতে পারবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর ওরা হলো সবাই চায় যে বাংলাদেশের মধ্যে আমাদের জানি সুনামটা একটু বেশি থাকে, যেটা লেখা থাকবে সেটাই পাবেন।
রাইট,
অন্য সবের মধ্যে না 3000 3500, আরে ভাই 5000 যদি আরপিএম সেকশন পাওয়ার হয় আপনি পাতিল সহ উঠে নিয়ে যাবে ভাই, উঠে নিয়ে যাবে।
মানে এদিক সেদিক কিছু নাই। হুম, উঠাই নিয়ে যাবে, রাইট।
এটা কি ভাই বাস্তব কথা নাকি?
হ্যাঁ
এরপরে আসেন এই যে যাদের জায়গা আছে তারা এটা নিতে পারেন, আর যাদের জায়গা নাই 30 ইঞ্চি ভাই, এটা সম্পূর্ণ, এগুলি সম্পূর্ণ পার্টসগুনি কলম মালয়েশিয়া, এই যে লেখাই আছে সম্পূর্ণ পার্টসগুনি মালয়েশিয়া।
হ্যাঁ, আচ্ছা, 30 ইঞ্চি, হুম, মালয়েশিয়ান, হুম, রাইট,
অ্যাসেম্বলটা চায়না একটু রেন্ট কমানোর জন্য দেওয়া হয়েছে, কিন্তু আমি বলবো 20 বছর আপনি kitchen hood কেনা লাগবে না, কিনা লাগবে না।
20 বছরও লাগবে না। আচ্ছা দেখেন,
এটাও সেম সিস্টেম, ন্যানো কোটেড করা, ন্যানো কোটেড, এগুলি যদি হালকা টালকা ময়লা হয় অটো ক্লিন তো আছেই ভাইয়া।
ন্যানো হ্যাঁ, সবগুলাতেই। আচ্ছা,
হ্যাঁ, এটা হালকা একটা মোছা দিবেন, ক্লিন হয়ে যাবে। এটা এআই টেকনোলজি লেখাই আছে ভাইয়া, এই যে এআই দেখছেন, এগুলি আপডেট, মানে 2025-এর আপডেট যেহেতু এআই টেকনোলজি থাকবেই।
এইটা তো কি এ আছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা,
আর এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে এগুলোর সাথে ফিটিং এর জন্য যা যা লাগে সম্পূর্ণ সবকিছু পেয়ে যাবেন।
ব্ল্যাক কালার। হুম, ওকে।
প্রত্যেকটাতে মালয়েশিয়া সিরামিক মালয়েশিয়া লেখা থাকবে মিয়াকো।
আচ্ছা, মিয়াকো লেখা থাকবে।
হুম হুম
ওকে, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টিটা আবার একটু বলে দেন ভাইয়া।
হ্যাঁ, ওয়ারেন্টি পাবেন 3 বছরের রিপ্লেসমেন্ট মোটরের গ্যারান্টি, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 10 বছর।
আচ্ছা, 7 বছরের।
আর ভাই আমার ভিডিও যারা দেখেন আপনারা জানেন কিন্তু আমি কলম একটু ট্রাস্টেবল পণ্য দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, হ্যাঁ, রাইট।
আর বেলাল এন্টারপ্রাইজ সুনামধন্য আপনাদের সাথে অনেক বছর ধরে আছে, চায় না যে ওদের বদনামটা হবে।
হুম হুম,
এছাড়াও যদি আপনি আমাদের কাছে kitchen hood চান, এই যে অনেক মডেল অনেক ব্র্যান্ডের kitchen hood আছে।
kitchen hood আছে, তারপর গ্যাস বার্নার আছে, অনেক ধরনের কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম হ্যাঁ,
তারপর গ্যাস ওভেন আছে এখানে, 5 বার্নার 4 বার্নার কিন্তু আছে, আরো অনেক আইটেম কিন্তু আছে এখানে, পানির ফিল্টারও কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা এখন বলে দিই ভাইয়া যে আমাদের শপে যারা আসতে চান, আমার শপটা একটু ভেতরে, তো অনেক কাস্টমার সামনের সাইডে এসে প্রতারিত হয়ে যে বেলাল ভাই আমি গেছিলাম এটা করে কিন্তু উল্টাপাল্টা জিনিস আমি পেয়ে গেছি।
আচ্ছা,
তো ভাই আমাদের শপটা একটু ভেতরে, আপনার সবচেয়ে সহজ উপায় হলো Dhaka New Market City Complex Biswas builder নিচতলা 15-16 নাম্বার শপটাই হলো আমার বেলাল এন্টারপ্রাইজ।
হুম হুম, আচ্ছা,
আর যদি আপনার সবচেয়ে সহজ হয় dhaka নিউ মার্কেট কাঁচা বাজার, পুরো বাংলাদেশে সবাই চিনে, কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি কল দিবেন, আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
রাইট। হুম, আচ্ছা আচ্ছা, দারুণ।
আর বেলাল এন্টারপ্রাইজ কলম আজকে আমি বলবো যে আপনার ট্রাস্ট করতে পারেন, সবচেয়ে বড় এক কথাই ট্রাস্ট করতে পারেন।
রাইট, ট্রাস্টেবল একটা শপ কিন্তু বেলাল এন্টারপ্রাইজ।
হুম
আচ্ছা, এই যে ওয়ারেন্টি গ্যারান্টি এটা লিখিত থাকবে তো ভাই?
হুম জি অবশ্যই আমার প্রত্যেকটা ইসে থাকবে।
হুম,
আর আমি যে মিয়াকোর পণ্য বিক্রি করতেছি আজকে নতুন না ভাই, আজকে 17 বছর ধরে এই লাইনে, তো আমার জানা আছে কোন জিনিসটা কোন ভাবে দিলে আল্লাহর রহমতে আপনারা আমাদের কাছে আসবেন, তো ওইভাবেই জিনিস দেওয়ার চেষ্টা।
না না না, আচ্ছা আচ্ছা, রাইট, কারণ ব্যবসা একদিনের জন্য না।
হ্যাঁ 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 ভাই অনেক কষ্ট করে এই জায়গায় আসছি, কষ্টটা রাখতে হবে।
আচ্ছা, রাইট, এবার প্রাইসটা আমরা একটু শুনি ভাইয়া।
হ্যাঁ আপনাকে যেটা বলছিলাম, এটা রেগুলার প্রাইস হলো আপনার অনেক টাকা ভাই, যে কোনো শোরুমে যাবেন এটা রেট হলো আপনার 28,500 টাকা, কিন্তু আজকে ডিসকাউন্ট বাদ দিয়ে দুইটা যেটাই নেন আপনাকে দেবো মাত্র কত জানেন?
হুম হুম, আচ্ছা, হুম হুম, কত?
25,000।
25,000।
হ্যাঁ 25,000 টাকা।
25,000, আপনি তো 8,000 টাকা ডিসকাউন্টের কথা বলছিলেন ভাই।
<laughs> যান 25,000 না, স্লিম হুডের দামে দেবো আজকে, স্লিম হুডের দামে দেবো ভাই।
স্লিম হুডের দামে টি শার্ট।
এই টি শেপ মাত্র আপনি পাবেন 15 দিনের অফার।
আচ্ছা,
খুব সীমিত প্রোডাক্ট আছে আমার কাছে, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, কোনো মার্কেটিং করতে পারবেন না।
হুম, আচ্ছা, ওকে, হুম,
দুইটা যেটাই নেন ফিক্স দাম পড়বে হলো আপনার 22,500 টাকা।
22,500।
500 টাকা ভাই, অবিশ্বাস্য দামে বেলাল এন্টারপ্রাইজ দিচ্ছে।
ওয়াও, এই প্রথম এআই টেকনোলজি 30 ইঞ্চি কিন্তু আপনারা টি শেপের পেয়ে যাচ্ছেন 22,500 টাকা, স্লিম হুডের দামে টি শেপ, চমৎকার।
হুম হুম টি শেপ। এখন আসেন যেটা এই যে গোলাপি কালার, যেটা আপুদের পছন্দ, গোলাপি কালার ক্রাশ, যেটা নাকি নায়কদের থেকে ফেলে দিবে, এটাকে পেলে।
হ্যাঁ, হুম, ক্রাশ ক্রাশ, হ্যাঁ, রাইট,
এটার রেগুলার প্রাইস ছিল হলো আপনার 30,500 টাকা, কিন্তু ডিসকাউন্ট বাদ দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে 25,500 টাকা, 25,500।
হুম 25,500। ওকে,
এখন আসেন এই যে যেটা সবচেয়ে আপডেট এআই টেকনোলজি 2025-এর লেটেস্ট, 2025-এর লেটেস্ট, এটা যদি নেন আপনার রেগুলার প্রাইস তো ছিল, এখন আপনাকে দেবো মাত্র মাত্র ভাই 27,000 টাকায়, 27,000 টাকায়, 27,000 টাকা পাবেন
হ্যাঁ, হুম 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 27,000, 36 ইঞ্চি মাত্র 27,000। ওয়াও, দেখেন একেবারে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মানে এই 2025 সালের আপডেট মডেল একমাত্র বেলাল এন্টারপ্রাইজই মনে হয় পেয়েছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, এই জন্যই কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে দিতে পারতেছে। 15 দিনের মধ্যে কিন্তু নিতে হবে। এই দুইটাতেই কিন্তু এই টেকনোলজি দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনার অটো কিন্তু অফ হয়ে যাবে গ্যাস পেলে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা স্মোকিং সেন্সর দেওয়া আছে, স্মোকিং সেন্সর দেওয়া আছে, কখনো গ্যাস লিকেজ কিংবা ধোঁয়া টোয়া উঠবে, লাইন দেওয়া থাকলে অটোমেটিকলি ওয়ান হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, তাহলে অর্ডার করবো কিভাবে? হ্যাঁ,
অর্ডার করতে হয় যে আমাদের যারা নাকি অনলাইনে নিতে চান তারা হলো আমার এই তিনটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই ভিডিও কল দেখে, ভিডিও কল দিয়ে আপনি 1 থেকে 2,000 টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ দিলে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর ঢাকার মধ্যে হলে cash on delivery, just আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো।
cash on delivery. হুম,
আর যারা আমার শপে আসতে চান, dhaka নিউ মার্কেট কাঁচা বাজার সবার চেনা, ওইখানে সেই তিনটা নাম্বারে ফোন দেন, আমার লোক যা রিসিভ করে নিয়ে আসবে, এরপরে দেখে বুঝে শুনে নেন ভাই।
হ্যাঁ, আচ্ছা, ওকে, অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। আর অবশ্যই কিন্তু সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক। আর অবশ্যই শেয়ার করে ভিডিওটা রেখে দিবেন, কারণ দেখে শুনে 15 দিনের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।